ছয়টা পুত্র কংস মেরে দিয়েছেন। ছয়টা পুত্র অন্য কেউ নয়, হৃদয়ের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয়টা শত্রু। তারপরে বলরাম এসেছেন সেই হৃদয়ে, সেই গর্ভে, দেবকীর গর্ভে এসে জায়গাটাকে আরো শুদ্ধ করেছেন। তারপরে ভগবান কৃষ্ণ দেবকীর হৃদয়ে এসেছেন, হৃদয় থেকে জগতে ভূমিষ্ঠ হয়েছেন। ভক্তগণ, ভগবান আসেন হৃদয়ে, দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত। দিব্য জ্ঞানও হৃদয়ে আসে, ভগবানও হৃদয়ে আসে। কিন্তু যে হৃদয়ে কাম ক্রোধ থাকে সেই হৃদয়ে ভগবান আসেন না। আর সেই জন্য এই কাম ক্রোধ যাতে দূরে যায় তার জন্য হৃদয়কে পরিষ্কার করা দরকার। হৃদয়কে পরিষ্কার করার উপায় কি? চুল পরিষ্কার করার উপায় শ্যাম্পু ব্যবহার করা, কাপড় পরিষ্কার উপায় ডিটারজেন্ট পান্ডা পাউডার ব্যবহার করা, শরীর পরিষ্কার করার উপায় সাবান। তাহলে হৃদয় পরিষ্কার করার উপায় সবাই আমার সঙ্গে বলুন, নষ্ট প্রায়শ অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া। ভাগবতের উত্তম শ্লোকে ভক্তির ভাবতী নৈষ্ঠিকী। হৃদয়কে পরিষ্কার করার জন্য বলছে নষ্ট প্রায়শ অভদ্রেষু, ভিতরের যত অভদ্র সব নষ্ট হয়ে যাবে ভাগবত সেবয়া। সপ্তাহে একদিন না মাসে একদিন না বছরে একদিন, নিত্যং ভাগবত সেবয়া। প্রতিদিন কেউ যদি ভাগবতের সেবা করবে তাহলে তার হৃদয় পরিষ্কার হবে। ভক্তগণ, আমরা হরিনামও করি, আমরা হৃদয়কে কলুষমুক্ত করার জন্য চেত দর্পণ মার্জনম, কিন্তু হরিনাম করতে যাই আর এক ঘন্টা বসে যদি জপ করতে চেষ্টা করি, দুই চারবার উঠে উঠে এদিক ওদিক যাই, যাই কি যাই না? না, এক ঘন্টা দুই ঘন্টা এক জায়গায় বসে জপ করতে পারি। কাদের এরকম কারা করেন যে আপনারা দুই ঘন্টা একই আসনে বসে জপ করেন, এরকম কেউ আছেন? দুই ঘন্টা সম্ভব নয় বলতে হবে আমাদের মতন, সবার জন্য নাও হতে পারে, কিন্তু আমার মতন যারা তাদের পক্ষে অসম্ভব। কিন্তু এমন এমন মহাত্মা আছেন বৃন্দাবনে বা ভজনশীল মহাত্মা, তাদের জীবনী সম্পর্কে বলা হয়েছে রাত বারোটায় বিশ্রাম করেন, চারটের আগে উঠে স্নান টান করে আসনে বসেন।
ওই বাথরুম টাথরুম করে ওই যে আসনে বসলেন, কোথাও কোনো লঘু সংখ্যা নেই, ওই কন্টিনিউ চলে, খাবার দাবার তো দূরের কথা, প্রস্রাব নেই, ওই চলে ভোর চারটে থেকে বিকাল তিনটে পর্যন্ত। সম্ভব? কেউ চিন্তা করতে পারে, প্ল্যান করতে পারে একদিন সম্ভব? তা যারা ভজনশীল মহাত্মা তারা পারে, আমাদের পক্ষে কি সম্ভব? এক ঘন্টা দুই ঘন্টা অভ্যাস করে দেখবেন, একদম আসনে বসে, পদ্মাসনে বসে। অনেক অনেক মহাত্মা আছে যাদের নাম আমরা জানি, যাদের নাম আমরা জানি না, তারা এভাবে ভজন সাধন করে। তা তাতেও তো হৃদয় শুদ্ধ হয়, কৃষ্ণ প্রেম লাভ হয়। কিন্তু আমাদের কাছে একটা প্র্যাকটিক্যাল কিছু বুঝতে হবে। সুত গোস্বামীকে জিজ্ঞাসা করেছিলেন, এই কলিযুগে সহজে এবং তাড়াতাড়ি কি করে আমরা ভগবানকে পেতে পারি? সুত গোস্বামী উত্তর দিয়েছিলেন, ভগবানকে তাড়াতাড়ি পাওয়ার উপায় হচ্ছে ভগবানের কথা শ্রবণ। এবং শ্লোকেও সুত গোস্বামী বলছেন, ছিন্নতাং শ্রদ্ধায়া নিত্যম। নিত্যম কথাটা কিন্তু এখানেও আছে। ছিন্নতাং অর্থাৎ শ্রবণ করতে হবে, শ্রদ্ধায়া শ্রদ্ধা সহকারে, ছিন্নতাং শ্রদ্ধায়া নিত্যম গৃণন্তস্য সচেষ্টিত, এবং নিজেকে চেষ্টা করে গ্রহণ করতে হবে। যেটা শ্রবণ করলাম সেটাকে নিজেকে চেষ্টা করে গ্রহণ করতে হবে। প্রতিদিন শুনতে হবে, যেটা শুনবো সেটা গ্রহণ করব। তাহলে রেজাল্ট হচ্ছে কালেন নাতি দীর্ঘেন ভগবান বিশতে হৃদি। তাহলে বেশি সময় লাগবে না, অতি অল্প সময়ের ভিতরেই ভগবান এসে হৃদয়ে বিরাজমান হবে।